ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, হরিণা ভুলিয়া জামিয়া আমজাদিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলের আজকে শেষ দিন। আল্লাহ পাক আমাদের সকলকে আসার মতন এবং বসার মতন তৌফিক দান করে আছেন, এই জন্য আমরা সকলে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাদ্রাসার মাহফিলে অনেক বছর ধরে আসতেছি, একমাত্র আমরা পীর সাহেব হুজুরের মহাব্বতে আসতেছি। আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশে বহুত বড় বড় বুজুর্গ ছিল, চরমোনাই আল্লাহর কুতুব ছিল, তিনি চলিয়া গেলেন। ইসাক রহমাতুল্লাহ চলিয়া গেছে, ফজলুল করিম রহমাতুল্লাহ চলিয়া গেলেন। আমাদের দাদা হুজুর সুলতান আহমদ নানুপুরী রহমাতুল্লাহ চলিয়া গেছেন। ওই জামিয়া উবাইদিয়া নানুপুর মাদ্রাসায় আমাদের দাদা হুজুর সুলতান আহমদ নানুপুরী রহমাতুল্লাহ ঘুমায়া রইছে। ওই বিবাড়িয়ার জমিনের ভিতরে বড় হুজুর সিরাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি বিবাড়িয়ার জমিনের ভিতরে ঘুমায়া রইছে। আল্লাহু আকবার। বাইতুল মুকাররমের খতিব সাহেব হুজুর ওবায়দুল হক রহমাতুল্লাহ চলে গেছেন এবং আমাদের বুখারীর উস্তাদ আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ চলে গেছেন। এখন আমাদের দেশের বহু বড় বড় বুজুর্গ, সব বুজুর্গরা চলে গেছে। এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে আমাদের শাইখ মুর্শিদ আছে। আল্লাহু আকবার। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের শাইখ মুর্শিদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেয়। সবাই জোরে জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। বহু দূর দূর থেকে, অনেক দূরের ডিস্ট্রিক্ট থেকে অনেক ওলামায়ে হযরত আমাদের শাইখ মুর্শিদের মহাব্বতে এখানে আসছেন। মহাব্বত এমন জিনিস, আল্লাহু আকবার, মহাব্বতে আজীব শাই হায় বয়ান করনা নামুমকিন হায়, जहां बजली चमकती है वही बार बरसती है। এ মুরব্বী বাবারা, এ হরিণা ফুলিয়া গ্রামের যত মুরব্বী বাবারা আছেন, যত যুবক ভাইরা আছেন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে। আল্লাহু আকবার। এখন তো আমরা অনেকেই পিসা হুজুরে আমরা দেশের মানুষ পাই, আমরা অনেকে কদর করি না। যখন এই হযরত এই জগৎ ছাড়িয়া চলিয়া যাইবেন তখন বুঝতে পারবেন কেমন জিনিস। এই জন্য মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাইতেছে, আপনাদের সকলের হাতে ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, সবাই তাড়াতাড়ি মাহফিলের ময়দানে ছুটিয়ে আসেন। বহুত বড় বড় ওলামায়ে হযরত এখানে বয়ান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা সকলে আমাদের হযরত ওয়ালার জন্য দোয়া করব। আমাদের হযরত ওয়ালাদের আল্লাহু আকবার সন্তান যারা আছেন, আমাদের ভাইজান যারা আছেন, আমাদেরকে অনেক মহাব্বত করেন। আমরা এখানে waz করার জন্য আসি নাই। আল্লাহু আকবার। আমি আসার সময়ও আমার শাইখ মুর্শিদ আমার জবান জমা জবানে ফু দিয়া দিছে, বলেন আলহামদুলিল্লাহ। না কিতাবু সে না ওয়াজু সে না জর সে पैदा, लेकिन दीन पैदा होता है बुजुर्गों की नजरों से पैदा। এ আমার যুবক ভাইরা, এ আমার মুরব্বী বাবারা, এ মাদ্রাসার রুমের ভিতরে আমাদের হযরত ওয়ালার আদালে খোলা বাজারা রুমে রুমে কামরার ভিতরে আছেন। এই মাদ্রাসার সম্মানিত ওস্তাদ মহোদয় যারা আছেন, আমার যত তালেবের ইলম ভাইরা আছেন, সবাই খেয়াল করিয়া শোনেন। দাঁত থাকতে যদি দাঁতের মর্ম আমরা না বুঝি, দাঁত পড়িয়া গেলে মর্ম বুঝলো আর কোনো কাজে আসবে না। কথা ঠিক না বেঠিক বলেন? দেশি গাছে ধরিলে ফল, ফলের নাই দাম, বিদেশি গাছে ধরিলে ফল বিলাতি আনার। কথা ঠিক আছে বলেন? এই জন্য আমরা সকলে হযরত ওয়ালার জন্য দোয়া করব। আল্লাহু আকবার। আমাদের হযরত ওয়ালা যখন নানুপুরে হযরতের কথা তার মনে পড়ে, আমাদের হযরত ওয়ালা যার যার করিয়া চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দে। আল্লাহু আকবার। নিজের শায়েখ মুর্শিদের জন্য ফানাফি শায়েখ হয়ে যাইতে, কথা ঠিক না বেঠিক বলেন? সুরতে মাহবুবে মাহবুবেদার, সিরাতে মাহবুবেরা মাহবুবেদার, সে দুই সে মিসালে মুহাম্মদ, নায়াবি নায়াবি মিসালে মুহাম্মদ। এ আমার মুরব্বী বাবারা হাতে ধরিয়া বলিয়া যায়, পায়ে ধরিয়া বলিয়া যায়, এ হরিণা ভুলিয়া গ্রামের যত মুরব্বী বাবারা আছেন, যত যুবক ভাইরা আছেন, সবাই আত্মশুদ্ধির জন্য আমাদের শাইখ মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করিয়া নিজের জীবনকে ঠিক করিয়া কবরে যাইবেন। এ বাবাজিরা, কবর বড় ভয়াবহ জায়গা। কবরের ভিতরে কম পক্ষে আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে ঘোষণা করছেন, নাফরমান বেনামাজির কবরের ভিতরে কমপক্ষে নিরানব্বইটা সাপ আসবে। সবাই জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে মাটিতে এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরের ভিতরে কর্মর কর্মর করিয়া ঢুকাইয়া ফেলবে। আল্লাহু আকবার। বেনামাজি নাফরমানের কবরের ভিতরে যারা আল্লাহ পাকের হুকুম মতন চলে না, নবীজির সুন্নত মতন চলে না, এবং ওস্তাদের কথা মানিয়া চলে না, বেয়াদবি করে, মসজিদকে মহাব্বত করে না, মাদ্রাসাকে মহাব্বত করে না, আলেম ওলামাদের বিরুদ্ধ লাগে, আলেম ওলামাদেরকে বলে হাত ভাঙ্গিয়া দিন, ঘাড় ভাঙ্গিয়া দিন, ও কথা ঠিক না বেঠিক বলেন। এই সমস্ত ব্যবহার যারা করে, আল্লাহু আকবার, তারা যখন কবরে চলিয়া যাইবে, সূরাতুল হুমাযার ভিতরে আল্লাহ পাক ঘোষণা করিয়াছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরাতুল হুমাযার ভিতরে ঘোষণা করিয়াছেন, বেনামাজি নাফরমান গুনাহগার কবর বেনামাজি নাফরমানের কবরটা এমন হয়ে যাইবে, নারুল্লাহিল মুকাদা, আল্লাহ পাকের প্রজ্বলিত আগুন। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক এমন আগুন কবরে ধরে রাখছে, কবরে গেলে উপায় থাকবে না। আল্লাহ তাত্তালিউ আলাল আফিদা, ওই জাহান্নামের আগুন এমন আগুন যে জাহান্নামের আগুন সর্বপ্রথম কলিজার ভিতরে ঘেরাস করবে। বলেন নাউযুবিল্লাহ। ইন্নাহা আলাইহিম মুসাদা, ওই আগুন চতুর্দিক দিয়ে ঘেরাও করবে। হে নাফরমানের দল, হে বেনামাজির দল, হে দাড়ি শাসুন্যা, হে ফাসিকের দল, হে ঘুষখোর সুদখোরের কোথায় পালাইয়া যাইবা? কোন জায়গায় যাইতে পারবা না। ওই জাহান্নামের আগুন চতুর্দিক তোমারে গ্রাস করবে, কোন দিকে পালাইবা? কি কোন পালাইতে পারবে? কোন দিকে পালাইতে পালাইতে পারবে না। কেমন আগুন! আল্লাহু আকবার। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। ওই জাহান্নামের ভিতরে একটা মোটা খাম্বা থাকবে। কি থাকবে? মোটা খাম্বা থাকবে। ওই মোটা খাম্বার সঙ্গে নাফরমান বেনামাজিকে জাহান্নামের শিকল দিয়া বাঁধিয়া পিটাইতে থাকবে। বলেন নাউযুবিল্লাহ। বায়েগে দাসতে নাঙ্গুল কাস্তে দিগার দাসতে পাসুনি দোবলদ্রা পেশে করদান ফাররা ফাররা মিখনি। এ বাবাজিরা ভালো করিয়া বোঝে, আজকে এখানে বয়ান হইতাছে, আগামী কালকার এখানে বয়ান হবে না। এই বছর এই মাজলিসের ভিতর অনেক মুরব্বীরা হাজির হইছেন, এমনও খবর আসবে, আরে হরিণা বলিয়া পীর সাহেব হুজুরের অমুক মুরিদ দুনিয়া থেকে নাই, এই জগৎ ছেড়ে চলিয়া গেছেন। এ আমার ভাইজানেরা, সবাই শুনলে আফসোস করবেন, আমার একজন ওস্তাদ ছিল আমাদের শায়েখ মুর্শিদের খলিফা। আল্লাহু আকবার। এই বছর হজ করতে যায়া হেরেম শরীফের ভিতরে হযরত আসওয়াদ পাথর চুম্বন খায়া, আল্লাহু আকবার, মাওলানা আবু বকর সিদ্দিক হামিদি আমাদের শায়েখ মুর্শিদের খলিফা ছিল। হযরত আসওয়াদ পাথর চুম্বন খায়া ওই হিজলা থানা বা হিজলা থানা বাড়ি কাসিমুল উলুম মাদ্রাসার সিনিয়র শিক্ষক ছিল এবং হরিনাথপুর মহিলা মাদ্রাসার শাইখুল হাদিস ছিল, মৌলভীহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব ছিল, আমাদের হযরতের খলিফা ছিল। হযরত আসওয়াদ পাথর চুম্বন খায়া কালেমা পড়তে পড়তে ওই মক্কা নগরে ইন্তেকাল করছেন। আল্লাহর ওলিদের সোহবতের কারণে আল্লাহ ওয়ালা হইয়া আমার ওস্তাদ সর্বসময় আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা ফি সাবিলিক ওয়াজআল মাউতি বালাদি রাসূলিক। আল্লাহ তোমার কাছে শাহাদাত মৃত্যু চাই, যখনই তুমি আমাকে মৃত্যু দান করো মক্কা মদিনায় মৃত্যু দিয়া দিও। আমাদের শাইখ মুর্শিদের খলিফা জনাব হযরত মাওলানা আলহাজ আবু বকর সিদ্দিক হামিদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা মক্কা নগরের জন্য কবুল করছেন। আমাদের আল্লাহ তাআলা মক্কা নগরে মদিনা নিয়া কবুল করে, সবাই বলেন আমিন। এই জন্য সর্বসময় আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। কজন নামাজের পর বলবেন, আয়ে বাদে সোবেলে যাও সালাম কো মদিনা, আশেকে মদিনা তামান্না জানা মদিনা, কুদরত কি তামাশা है মদিনা কি গলি মে, জান্নাত কি নমুনা কি মদিনা হি গলি মে। আল্লাহর কাছে বলবেন, ও সকালে হাওয়া, এই হরিণা ফুলিয়ার মাদ্রাসার মাঠের থেকে, এ হরিণা ফুলিয়া গ্রাম থেকে, এ বাংলাদেশের হাওয়া, এ হরিণা ফুলিয়া গ্রামের হাওয়া, সকাল বেলার হাওয়া দেওয়া দেওয়া মক্কা মদিনায় নিয়ে পৌঁছাইয়া দিও। মক্কা মদিনার আশেক হইতে হইব, আল্লাহ পাকের আশেক হইতে হবে, আল্লাহর হাবিবের আশেক হইতে হবে। যাই হোক, আমি যে কথা বলতে চাইলাম, এই মজলিসে আসি আমি কিছু মানুষ দেখলাম উল্টা পাল্টা, এগুলি আমি বরদাস্ত করতে পারি না। আমার শাইখ মুর্শিদের মহাব্বতে আমি এই কথাগুলি বলি। কয়, যদি তুমি এরকম শায়েখের মহাব্বত পাইতে চাও, আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও, শায়েখের সুরত ধর, শায়েখের সিরাত ধর, সুরতে মাহবুবেরা মাহবুবেদার, সিরাতে মাহবুবেরা মাহবুবেদার। এক নম্বরে ফানাফি শায়েখ হইতে হবে। বলে কি হইতে হবে? সবাই আওয়াজে বলেন কি হইতে হবে? এক নম্বরে ফানাফি শায়েখ হইতে হবে। শায়েখ যেইভাবে চলে শায়েখের জন্য ফানা হয়ে যাইতে হবে। শায়েখে যেইভাবে পোশাক পরে এইভাবে মুরিদের পোশাক পরতে হবে। শায়েখে যেই টুপি পরে মুরিদেরও সেই টুপি পরতে হবে। সাহেব শায়েখে যেইভাবে পাগড়ি পরে মুরিদেরও সেইভাবে পাগড়ি পরতে হবে। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য আমার দোস্ত আহবাবেরা, এক নম্বরে ফানাফি শায়েখ হইতে হবে, দুই নম্বরে ফানাফির রসুল, দুই নম্বরে আল্লাহর রসুলের জন্য ফানা হইয়া যাইতে হবে, তিন নম্বরে ফানা ফিল্লা।